সুখ নয়, আমি দুঃখেই খুশি, সুখটা তাকে দিও আল্লাহ আমি যাকে ভালোবাসি। প্রত্যেক মানুষের জীবনে কিছু শব্দহীন কষ্ট থাকে, যার সাক্ষী কেবল সে নিজেই। মন খারাপের থেকে শরীর খারাপ হলে নিজেকে বেশি দুর্বল মনে হয়। আপন মানুষের অভাব নেই, কিন্তু কষ্ট বোঝার মতো কেউ নেই। হাসির পিছনে কান্না, রাগের পিছনে ভালোবাসা, আর চুপ থাকার পিছনে কারণ খুব কম মানুষই জানে। টাকা এখনকার দিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ। টাকা থাকলে বন্ধুত্ব, ভালোবাসা, পরিবার সবাই তোমার পাশে থাকবে। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। জীবন তো চলছে ঠিকই, তবে ঠিক পথে না ভুল পথে সেটাই বুঝতে পারছি না। সবাই সব কিছু পায় না, আর কেউ তাদের ভাগ্যে বেশি দিন সয় না। আপন মানুষগুলোই শিখিয়েছে জীবনে কেউ আপন হয় না। আমি তোকে কতটা ভালোবাসি জানি না, তবে তোকে মিস না করে একটা মুহূর্ত থাকতে পারি না। আমি সত্যিই ব্যর্থ, কারণ আমি কখনোই তোমাকে বোঝাতে পারলাম না আমি তোমাকে কতটা ভালোবাসি।